মুরগি আর মুরগি আর দুইটা তো দাও না, মুরগি আর কয় টাকা নাও? আর রাত্রে কি খাওয়াও?
মাননীয় উপদেষ্টা, আপনি যথেষ্ট শ্রম দিচ্ছেন, অন্যান্য সময়ের চাইতে যথেষ্ট শ্রম দিচ্ছেন এই বয়সে। আপনি প্রত্যাশা করেছিলেন যে এবারের ঈদে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো থাকবে, তো আমাদের কাছে যাই মনে হোক না কেন, আপনি যে প্রত্যাশা করেছিলেন সেই প্রত্যাশা কি পূরণ হয়েছে মাননীয় উপদেষ্টা?
আমার কাছে আমার প্রত্যাশা এই পর্যন্ত পূরণ হয়েছে, এই জন্য আমি এরকম কোনো বড় ধরনের কোনো রিপোর্ট আমি পাই নাই। হ্যাঁ, রাস্তাঘাটে তো দুই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো আমি করবো না, কিন্তু ওই ধরনের কোনো বড় ধরনের কোনো ঘটনা ঘটে, দুই একটা ছোটখাটো চুরি চেঁচামি এইগুলি তো হচ্ছে, এইটা এটা না, বাট বড় ধরনের, এই জন্য আমি মোটামুটি ভাবে খুশি। যেমন আপনারাও খুশি, আমিও খুশি।
মাননীয় উপদেষ্টা, ফৌজদারি মামলা মাথায় নিয়ে একজন সাবেক রাষ্ট্রপতি বিদেশে গেছেন, আবার ফিরে আসছেন, তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
মাননীয় উপদেষ্টা, পাঁচ আগস্টের পরে এই থানা
আপনি আপনার অবস্থানটা কি?
এখন লোক শোনা, আপনাদের আপনারই আমরা বলছেন যে অনেক মামলাগুলি আছে, কিছু কিছু মামলাগুলি ইনভেস্টিগেশন হয় না, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হবে, নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন।
ভাই নীল শার্ট একটু ডানে চাপে।
যদি ইনভেস্টিগেশন করার পর যে দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে রাখতে থাকা হবে না, তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো।
মাননীয় উপদেষ্টা
তাহলে কি মাননীয় উপদেষ্টা বিষয়টা এরকম যে ফৌজদারি মামলা যাদের বিরুদ্ধে আছে তাদের মধ্যে তদন্তে মোটামুটি প্রমাণিত না হলে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না?
এটা তো আপনারই আমাকে রিকোয়েস্ট করছেন, বলেন আপনারই বলেন নাই ভাই, হাসতেছেন তো, বলেন আপনারই বলছেন, আপনাদের কথাই তো আমি রাখতেছি যে তারা ওইভাবে প্রমাণিত না হলে তারা আমি কেন একটা নির্দোষ লোকের কেন আমি সাজা দেব?
মাননীয় উপদেষ্টা, যাত্রাবাড়ি থানায় পাঁচ আগস্টের পরে একটি মামলা।
এখন এটা এদের ক্ষেত্রে একটা কিশোরগঞ্জে এদের ক্ষেত্রে ধরেন একটা উপদেষ্টাদের একটা তিনজনের একটা কমিটি হয়েছে, ওনাদের একটা রিকমেন্ডেশন দিচ্ছে, ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা নেওয়া হবে, যদি দোষী না হয় ওনাদের আবার যার যার জায়গায় ফেরত আসবে। আর আর কোনো কিছু তো আপনারা দোয়া করেন, ভালো থাকেন, আমি আবার যাবো।
মাননীয় উপদেষ্টা, পাঁচই আগস্টের সময় এই যে যাত্রাবাড়ি থানাতে Jatrabari থানাকে থানায় অসংখ্য
একটু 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 ভাই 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 একটু একটু please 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 one more question, one more question please.
থানায় আসতেছি ভাই, ডেমরা আসতেছি।